এই বোরিং এওডি স্টাইল থেকে যদি একটু বের হয়ে আসতে চাও, যেমন Xiaomi Redmi Pocoর গ্লোবালে জাস্ট এতটুকু হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লে অপশন দেওয়া থাকে, যদিও কম না, বাট ইউজ করতে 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 ভাই কম হয়ে যায়। তো আমি অফিসিয়ালভাবে চাইনিজ ফোন থেকে হচ্ছে কিছু ব্যাকআপ ফাইল তোমাদের জন্য শেয়ার করব, প্রায় আঠারোটা অলওয়েজ অন ডিসপ্লে শেয়ার করব, যেখানে অ্যানিমেটেড কিছু অলওয়েজ অন ডিসপ্লে আছে যেগুলো ইউজ করে তোমাদের খুবই ভালো লাগবে। জাস্ট আমি হচ্ছে স্ক্রিন একটু দেখা দেওয়ার ট্রাই করতেছি যে এইরকম কিছু। তো এখানে কোনো থার্ড পার্টি সফটওয়্যার না প্লে স্টোরে, ঠিক আছে? এটা হচ্ছে অফিসিয়াল একটা মেথড আমি শেয়ার করব, যেটা চাইনিজ ফোনে থাকে নর্মালি। আমার আগের একটা ভিডিওতে দেখাইছিলাম, তো ওই ভিডিওতে হচ্ছে অনেক রিকোয়েস্ট পাইছি যে ভাই এই টাইপের ভিডিও আরও ক্রিয়েট করেন, আমাদের গ্লোবাল ডিভাইসে চাইনিজ অলওয়েজ অন ডিসপ্লের ফিচারগুলো আমরা আরও চাই। তো ওই হিসাবে আমি হচ্ছে আরও কিছু কালেকশন শেয়ার করতেছি। এখানে নর্মালি আঠারোটা শেয়ার করব। তো কিছু স্টেপ আছে যেগুলো হচ্ছে তোমার রেডমি, Xiaomi, Pocoর গ্লোবাল ডিভাইসে করা লাগবে। অ্যান্ড ফুল ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Infinity Tech, টিকটকের বায়োতে লিঙ্ক দেওয়া আছে। ওকে, তো আমরা স্টেপটা শুরু করার আগে হচ্ছে কিছু প্রিভিউ দেখানোর ট্রাই করি তোমাদের। যেমন হচ্ছে আমি যদি প্রথমটা দেখাই, এটা আমি অ্যাপ্লাই করে রাখছি, জাস্ট দারুণ লাগে দেখতে, পিঙ্ক কালারের মধ্যে এইটা একটা আছে। এরপর হচ্ছে এইটা অ্যানিমেটেড, ঠিক আছে, এটাও কিন্তু খুবই সুন্দর অ্যানিমেটেড এটা। এরপর এটা, এটা যারা, এটা হচ্ছে কি জানি এটার নাম, অ্যাংরি বার্ডস, অ্যাংরি বার্ডসটাও জোস। এরপর হচ্ছে এইটা, এটা হচ্ছে কিং টাইপের একটা ভাব, এটা হচ্ছে অ্যানিমেটেড করে। আমি একটু একটু ডিফারেন্টগুলো ট্রাই করছি। এর পরের বার হচ্ছে অ্যানিমি দেওয়ার ট্রাই করবো, মানে কার্টুন টাইপের যে ক্যারেক্টারগুলো আছে অ্যানিমি টাইপের, ওইটা দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড এটা, এটা সবগুলোতে অ্যানিমেশন নাই, বাট আমি ট্রাই করছি ম্যাক্সিমাম অ্যানিমেশন দেওয়ার জন্য। এটা দেখতে পারো, এটাও অ্যানিমেটেড, দারুণ কিন্তু দেখতে। অ্যান্ড এইটা যদি দেখি, এটাও অ্যানিমেটেড, অসাধারণ। তোমার আগের পার্টটা যারা দেখো নাই ওই পার্টটা দেখে আসতে পারো, ওইটাতে প্রায় বারোটার মতো কালেকশন শেয়ার করছিলাম। এটাও কিন্তু অ্যানিমেটেড, এখানে সূর্য, এখানে মেঘ, একটা বিচের একটা ফিল দিবে। এটাও হচ্ছে অ্যানিমেটেড। আমি যদি আরও দেখানোর ট্রাই করি, এটাও কিন্তু অ্যানিমেট করতেছে, এটাও কিন্তু জাস্ট অসাধারণ, দারুণ একটা। তো যারা কমেন্ট করো রেডমি থার্টি নাইন ইনেবল হবে নাকি Redmi Note twelve, Note twelve Note থার্টিতে তো হবে, যাদের ফোনে হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্ট করে শুধুমাত্র তাদের ফোনেই হবে, যাদের ফোনে সাপোর্ট করে না তাদের ফোনে হবে না। আর তোমাদের ডিসপ্লে হচ্ছে আইপিএস, তুমি যদি থার্ড পার্টি সফটওয়্যারও ব্যবহার করো তোমার ফোনের স্ক্রিন সারাদিন জ্বলা থাকবে, তো এগুলো করারই দরকার নেই। যাদের ফোনে সাপোর্ট করে শুধু তারাই এইগুলো ট্রাই করো। তো সবাই তো জানোই যে কাদের ফোনে সাপোর্ট করে করে না, যে অলওয়েজ অন ডিসপ্লে এই অপশনটা সবার থাকে তো থাকে না। তো চলো হচ্ছে আমরা স্টেপ শুরু করি। আমাদের প্রথম কাজ ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের অ্যাবাউট ফোনে যাওয়া লাগবে। আচ্ছা, আমি হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লেটা একটা পাসওয়ার্ড প্রোটেক্ট করে হচ্ছে দিব। তো পাসওয়ার্ডটা আমি স্ক্রিনে হচ্ছে লিখে দিতেছি। পাসওয়ার্ডটা হবে, পাসওয়ার্ড হচ্ছে I T triple seven. Okay, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম I T triple seven. তো আমাদের অ্যাবাউট ফোন আসার পর হচ্ছে নিচের দিকে স্ক্রল করব, ব্যাকআপ অ্যান্ড রিস্টোরে ক্লিক করব। এরপরে মোবাইল ডিভাইস, ভিডিও শুরুতে আমি পাসওয়ার্ডটা এবার দেখাই দিচ্ছি, তো ম্যাক্সিমাম অডিয়েন্স এতক্ষণে চলে গেছে। পাসওয়ার্ড হচ্ছে I T triple seven, I T ছোটো হাতের আই, বড় হাতের আই দেওয়া হবে না কিন্তু। ওকে, তো এখানে আচ্ছা, এখানে ক্লিক করলাম, থার্ড পার্টি অ্যাপস অ্যান্ড ডেটাতে ক্লিক করব অ্যান্ড নিচের দিকে চলে আসবা। নিচের দিকে আসার পরে ওয়েট, আমি ভুল জায়গায় ক্লিক করছি I think. আমাদের সিস্টেমে ক্লিক করা লাগবে, সিস্টেম অ্যাপ ডেটাতে ক্লিক করা লাগবে। অ্যান্ড এখানে এই যে always on display and lock screen editor, এটাতে ক্লিক করে ব্যাকআপ ক্রিয়েট করবা। অ্যান্ড এখানে আসার সময় কিন্তু যারা নতুন তাদের কিন্তু কিছু পারমিশন চাবে, সবগুলোরে অ্যালাউ অ্যালাউ করে দিবা, অল the time হ্যান ত্যান যা যা চাইবো সব অ্যালাউ করে দিবা। এগুলো অফিসিয়াল ট্রিক্স ভাই, এখানে অ্যালাউ করলে তোমার কিচ্ছু যায় আসে না। ওকে, তো আমাদের এটা হচ্ছে হয়ে যেতেছে হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমি ফিনিশে ক্লিক করে দিব, শেষ। এখানে সব ক্লোজ। এরপরে যাবো হচ্ছে আমরা ফাইল ম্যানেজারে। তো মাত্র যে ব্যাকআপটা আমরা ক্রিয়েট করছি এটা যাবে হচ্ছে আমাদের M I U I folder, M I U I backup all backup. এখানে জিপ ফাইল শো করছে, এটা এক্সট্রাক্ট করে নিব। অনেকে বুঝে না, জিপ ফাইল শো করলে জিপটা আনজিপ করবা, এরপর জিপটা ডিলিট করে দিবা। এরপরে যে ফোল্ডারটা, তো এইখানে তোমার এইটা, তো আমি দেখাই দিই। তো আমি যে জিপ ফাইলটা শো করবো ওটা টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিবা। এই যে এটা always on display lock screen editor, এটা হচ্ছে আনজিপ করবা। হ্যাঁ, তো এটার আমি হচ্ছে এখানে এখানে আনজিপ করতেছি, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিই। আবারও পাসওয়ার্ডটা যে দেখাই দিতেছি, যে ছোটো হাতের I I T I think sorry eight না one two three I T triple seven, এটা দিয়ে দিলাম। এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেছে। এটা নর্মালি দেয় কী কারণে, যে যারা আমার টেলিগ্রামে অডিয়েন্স আছে ওরা ওইখান থেকে ফাইল নিয়ে চলে যায়, ওরা আর ভিডিও পর্যন্ত আসে না, তো ওদের জন্য হচ্ছে আমি পাসওয়ার্ডটা দিই। তো এখানে দেখো কি লেখা, always on display lock screen editor me. হ্যাঁ, এখানে যদি ব্র্যাকেটে কোনো ওয়ান টু থ্রি থাকে তাহলে ওটা সিম্পলি রিনেমে গিয়ে কাইটা দিবা, অন্য কিছু যাতে নষ্ট না হয় ভাই, কোনো দরকার নাই, অন্য কিছু যাতে নষ্ট না হয়। ওটা মানে বইলা রাখলাম, যদি বাই চান্স চলে আসে। M I U I backup all backup, এখানে এসে যেটাতে ক্লিক করবো আমি, ক্লিক করলে এখানে রিপ্লেসের অপশন আসছে, এটা রিপ্লেস করে দিব। বা রিপ্লেস অপশন যদি কারো না আসে, তোমার যে ফাইলটা থাকবে ওটা ডিলিট করে দিব, আমারটা বসাই দিব, সোজা হিসাব। ওকে, তো আমি ওইটা এখন দেখাই দিই। এরপর আমাদের হচ্ছে অ্যাবাউট ফোনে যাওয়া লাগবে, অ্যাবাউট ফোন, এরপরে backup and restore mobile device, এখানে কোনো কাম নাই, আমরা রিস্টোরে যাব, রিস্টোর। ওকে, এখানে এই যে অলওয়েজ অন ডিসপ্লে, আমি এখানে রিস্টোর করে দেব। তো রিস্টোর করলে তোমার গ্লোবাল Xiaomi Redmi POCO ফোনে হচ্ছে চাইনিজ যে কিউট কিউট এওডি স্টাইল আছে তোমার ফোনে চলে আসবে। ওকে, তো ফিনিশে দিয়ে দিলাম, এরপরে সব ক্লিয়ার। এরপরে হচ্ছে আমি দেখাই দিই, যদিও আমার আগে থেকে করা আছে, আমি ওইগুলা ডিলিট করি নাই, যা ছিল ওটি আবার চলে আইবো, এই যে চলে আসছে, দেখতেই পারতেছো। ওকে, এরপরে তোমার যেইটা ভালো লাগে ওটাতে ক্লিক করো অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করে দাও, that's it. Just look at this, দেখো it's enable হয়ে গেছে, জোস না? তো সাবস্ক্রাইব করতে ভুলো না। টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।